إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
দোয়ার আদব হলো সবাই বসে দোয়া করা। একটু বসে যাই, সবাই বসে যাই। রাত বারোটা বেজে গেছে, অনেকেই দোয়া চেয়েছে, বিশেষ করে জিএম, এজিএম, পিএম, বিভিন্ন লোকেরা দোয়া চেয়েছেন, ম্যানেজার সহ অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে শ্রমিক ভাইয়েরা, অনেক মা বোনেরা দোয়া চেয়েছেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের উপরে রহম করেন। এবং কর্তৃপক্ষ যারা আজকে সুন্দর আয়োজন করেছেন, আমি মোবারকবাদ জানাচ্ছি। নাকি প্রথম তাফসীর? মাশাআল্লাহ, এত সুন্দর আয়োজন করছে, আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগছে তো? এটা তো প্রথম, অনেক কিছু ভুল ত্রুটি হয়, প্রথম করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, এই জন্য আন্তরিকভাবে আমার ভাইদেরকে ক্ষমা করে দেবেন এবং বুদ্ধি পরামর্শ দিবেন আগামীতে যেন আমার ভাইরা আরো সুন্দর আয়োজন করতে পারে। জায়গাও স্বল্পতা, আর আমাকে পেয়েছে খুব অল্প সময়ের ভিতরে, আমাকে পাইছে অল্প সময়ের ভিতরে, আমার ডেট ছিল না। এই ডেটটা আমি আমার এই ভাইকে খুব মহব্বত করি, অর্থাৎ এই মসজিদের খতিব না আপনি? মাশাআল্লাহ, খতিব খুব মহব্বত করি। আমার সাথে আজ থেকে আর এক বছর আগে বারৈয়ার হাট, অর্থাৎ চট্টগ্রামের ঢোকার, অর্থাৎ ফেনীর পরে বারৈয়ার হাট একবার সাক্ষাৎ হয়েছিল, ওখান থেকে মহব্বত। মূলত আমি সারা বাংলাদেশে, হ্যাঁ মাহফিল হয়েছিল একবার, মাশাআল্লাহ, সারা বাংলাদেশের এমন কোন জেলা উপজেলা নাই বাংলাদেশের যাইনি আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গে বেশি থাকি, উত্তরবঙ্গে উত্তরবঙ্গে কে কে আছেন? অর্থাৎ সিরাজগঞ্জের উপরে, মাশাআল্লাহ, ওরে বাবা মাশাআল্লাহ, উত্তরবঙ্গের এই এক ভাই আছেন মাশাআল্লাহ, হাত নামান। উত্তরবঙ্গেই বেশি, দক্ষিণবঙ্গের কারা আছেন একটু হাত দেখান তো, দক্ষিণবঙ্গের কারা? বাগেরহাট কোথায়? শরণখোলা, মাশাআল্লাহ, মোরেলগঞ্জ শরণখোলা, মাশাআল্লাহ। দক্ষিণবঙ্গের পেলাম, উত্তরবঙ্গের বেশি বেশি আলহামদুলিল্লাহ। রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, গাইবান্ধা, হ্যাঁ দিনাজপুর, পঞ্চগড়, সিরাজগঞ্জ, বগুড়া, মাশাআল্লাহ, জয়পুরহাট, এইদিকে বেশি থাকি আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের মানুষ এই কয়টা শ্রোতা হয়েছে, উত্তরবঙ্গে বেশি শ্রোতা হয়, হাজার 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 মানুষ হয়, মহিলা হয়, এরকম দশটা প্যান্ডেল বানা লাগে শুধু মহিলাদের জন্য, এত পরিমাণ মানুষ হয়। দিনে প্রোগ্রাম দিই তাও, রাতে দিলেও তাও। আমরা সবার জন্য দোয়া করবো, বিশেষ করে আজকে এই গার্মেন্টস শ্রমিক যারা আছেন, মালিক, জিএম, এজিএম, পিএম, ম্যানেজার সহ আমরা সবার জন্য দোয়া করবো। আজকে যারা সভাপতি হলো, সভাপতি কি আজকের মাহফিলে পিছনে বসে আছে? সহসভাপতি, যাক মাশাআল্লাহ, সহসভাপতি কে? আরমান ভুইয়া কে? ডান সাইড আরমান ভুইয়া, মাশাআল্লাহ।